সুন্দর আগামীর জন্য IMAD-TV।
আসসালামু আলাইকুম। আমরা জানি যে আমল ও ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, কিন্তু খুশির কথা হলো, প্রতি কদমে কদমে গুনাহ মাফ হয় এবং মর্যাদাও বাড়িয়ে দেন। এমন আমলি ইবাদত আছে, আলহামদুলিল্লাহ, যে ইবাদতের জন্য বের হলে কদমে কদমেই আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করে দেন। শুধু গুনাহ মাফ করার মধ্যেই শেষ নয়, গুনাহ মাফের সঙ্গে সঙ্গে প্রতি কদমে কদমে ওই বান্দার মর্যাদাও বাড়িয়ে দেন। আসুন জেনে নেই কি সেই ইবাদত আর তা কিভাবেই বা আদায় করতে হয়। এক কদমে সওয়াব হলে অন্য কদমে গুনাহ মাফ হয়। এভাবে বাড়ি থেকে বের হয়ে আবার বাড়ি ফিরে আসা পর্যন্ত সওয়াব লাভ ও গুনাহ মাফের এই প্রতিদান পেতে থাকে মুমিনগণ। এমনটিই জানিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি নামাজের উদ্দেশ্যে হেঁটে যাওয়ার ফজিলত। বাড়ি থেকে নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে হেঁটে গেলে অনেক সওয়াব হয়, এ মর্মে হাদিসটি বর্ণিত হয়েছে। সহিহ বুখারীর 647 নং হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরে বা বাজারে নামাজ পড়া অপেক্ষা জামায়াতে নামাজ আদায় 25 গুণ বেশি সওয়াব হয়। কারণ বান্দা যখন উত্তমরূপে ওযু করে এবং শুধু নামাজের উদ্দেশ্যেই ঘর থেকে বের হয়, তাহলে তার প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে মর্যাদা বা নেক বৃদ্ধি করেন এবং একটি করে গুনাহ মিটিয়ে দেন। এই হাদিস থেকে প্রমাণিত যে জামায়াতে নামাজ মহান আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় ও পছন্দনীয়, যার ফলে নামাজের জন্য বের হওয়া ব্যক্তির প্রতিটি কদমের বিনিময়ে মহান আল্লাহ গুনাহ মিটিয়ে দেন এবং মর্যাদা বাড়িয়ে দেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘরে একাকী নামাজ আদায় না করে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামায়াতের সঙ্গে নামাজ আদায় করা আর তাকবীরে উলার সঙ্গে নিয়মিত নামাজ পড়ার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তির পাশাপাশি মুনাফেকি থেকেও বেঁচে থাকা। সুতরাং বাড়িতে নামাজ পড়ার পরিবর্তে মসজিদে নামাজ পড়াই উত্তম। আর নিজস্ব বাসা থেকে নামাজের উদ্দেশ্যে মসজিদে গেলেই মিলবে এ প্রতিদান, যা অব্যাহত থাকবে বাড়ি ফিরে যাওয়া পর্যন্ত। আরেক হাদিসে হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম হারিস বর্ণনা করেছেন, একদিন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু আমাদের সামনে ওযু করলেন এবং বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার মতো এভাবে ওযু করবে, এরপর দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করবে, তার সকাল থেকে জোহর পর্যন্ত করা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর আসরের নামাজ পড়লে জোহর থেকে আসর পর্যন্ত করা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর মাগরিবের নামাজ আদায় করলে আসর থেকে মাগরিব পর্যন্ত করা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর এশার নামাজ আদায় করলে মাগরিব থেকে এশা পর্যন্ত করা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর হয়তো সে সারা রাত এপাশ ওপাশ করে ঘুমাবে, তারপর ঘুম থেকে উঠে ওযু করে সকালের নামাজ আদায় করলে এশা থেকে সকাল পর্যন্ত করা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। কারণ এগুলো এমন সৎ কাজ যা পাপ মুছে দেয়। এই হাদিসটি মুসনাদে আহমাদের 11 নং হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বাড়ি থেকে মসজিদে গিয়ে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান করুন এবং হাদিসে ঘোষিত প্রতিদান পেয়ে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আরো ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি।
আল্লাহ রাসূলের অনুগত হই।
আল্লাহ হাফেজ।